দেখ, আজকে গুলশানাকে দেখতে যাওয়ার কথা, তুই কি তৈরি?
মা, তোমরা কেন আমাকে জোর করছো? আমি তো চিনিই না, জানিও না। বিয়েটা কি একটা খেলনা নাকি?
বাবা, আমরা তোর ভালোর জন্যই বলছি। গুলশানা খুব ভালো মেয়ে, তার পরিবারও খুব ভালো। একবার দেখতেই যাবি তো, ক্ষতি কি?
ঠিক আছে, তোমাদের যখন এতই শখ, চলো।
সবাই তৈরি হয়ে গুলশানার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। দুপুর 12টা, গুলশানাদের ড্রয়িং রুম। আলী সাহেব, শাহিনা বেগম, আসলাম সাহেব, রহিমা বেগম এবং মোর্শেদ সবাই বসে আছেন। মোর্শেদ বেশ চুপচাপ।
আসুন, বসুন। মোর্শেদ, তোমার বাবা মায়ের কাছে তোমার কথা অনেক শুনেছি। ধন্যবাদ আঙ্কেল।
শাহিনা বেগম গুলশানাকে ডেকে নিয়ে আসেন। গুলশানা লাজুক মুখে এসে সবার সামনে দাঁড়ায়। মোর্শেদ প্রথমবার তাকে দেখে অবাক হয়ে যায়। তার চোখে এক ধরনের মুগ্ধতা ফুটে ওঠে। গুলশানা মাথা নিচু করে মোর্শেদের দিকে তাকায়। তাদের চোখাচোখি হয়। মোর্শেদের মনে হয় যেন সে এই মেয়েটিকে কতকাল ধরে চেনে।
মা, গুলশানা খুব লাজুক, তোমরা একটু কথা বলো।
শাহিনা বেগম, রহিমা বেগম এবং আসলাম সাহেব উঠে চলে যান। মোর্শেদ এবং গুলশানা একেই থাকে। ড্রয়িং রুমের পরিবেশ শান্ত আর গম্ভীর।
তোমার নাম গুলশানা, তাই না?
হ্যাঁ।
আর আপনি মোর্শেদ, আমি জানি। <laughs> তোমার কি কিছু জানতে ইচ্ছে করছে না?
আপনি কি আমাকে পছন্দ করেছেন?
মোর্শেদ তার কথা শুনে অবাক হয়ে যায়। তার মনে হয় গুলশানা তাকেই খুঁজছিল।
গুলশানা, বিশ্বাস করো, আমি আসতেই চাইনি, কিন্তু এখন মনে হচ্ছে তোমাকে দেখার জন্যই যেন এখানে এসেছি। আমারও তাই মনে হচ্ছে। তারা বেজনই হাসে। এই প্রথম তারা একে অপরের প্রতি এক অদৃশ্য আকর্ষণ অনুভব করে। সন্ধে 7টা, মোর্শেদ তার ঘরে আঁকায় বসে আছে। তার মনটা অনেক ফুরফুরে। রহিমা বেগম ঘরে প্রবেশ করেন। কিরে বাবা, তোকে আজ খুব খুশি খুশি দেখাচ্ছে। গুলশানাকে কেমন লাগলো? মা, গুলশানা দারুণ, আমি ওকেই বিয়ে করতে চাই। কি বললি? সকালে তো তুই বলছিলি। সকালের মোর্শেদ আর আজকের মোর্শেদা এক নয়। গুলশানা আমার সব ভাবনা বদলে দিয়েছে। তারা দুইজনই হাসতে থাকে। ঠিক সেই মুহূর্তে আসলাম সাহেব ফোন করেন। আমি গুলশানার বাবার সাথে কথা বললাম, উনিও আমাদের খুব পছন্দ করেছেন, বিয়েটা পাকা। ইয়েস! তারা আনন্দে মাকে নিয়ে নাচতে থাকে। তার চোখে মুখেই সত্যিকারের ভালোবাসার ঝলক। প্রথম দেখাতেই তারা একে অপরের জন্য তৈরি হয়ে গেল। জবন্নিখা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।